হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আছি বরিশাল জেলার ঝালকাঠি উপজেলার ভারুকাঠি গ্রামে। এই গ্রামের কিছু সুন্দর দৃশ্য আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। তো আশা করি পুরো ভিডিওটি সবাই আমার সাথে থাকবেন। যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন ভিডিও ভালো লাগলে অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দুপাশে সবুজ গাছপালার মাঝে কাঁচা রাস্তা এবং সাথে প্রাকৃতিক নির্মল বাতাস মনকে এক ধরনের প্রশান্তি এনে দেবে, যেটা আপনাকে মুগ্ধ করবে। গ্রামের কৃষকরা এই রাস্তায় তাদের উৎপাদিত ধান ছাঁটাই করার পর যে খড় বেঁচে থাকে সেটা রাস্তায় শুকোতে দিয়েছেন, তার চিত্র আপনারা দেখতে পাচ্ছেন। ভারুকাঠি গ্রামের এই অংশটিকে বলা হয় তাঁতিপাড়া, এবং এই তাঁতিপাড়ার বাসিন্দাদের ছেলেমেয়েরাই বা বাচ্চারা এখানে এখন গোসল করছে। তাদের এই দৃশ্য দেখে আমারও অনেকটা শৈশবের কথা মনে পড়ে গেল। ওরা কেউই জান না জীবনের কত সুন্দর একটি সময় ওরা এখন কাটাচ্ছে। যত বড় হতে থাকবে আস্তে আস্তে এই সময়টা ওদের কাছ থেকেও একটা সময় হারিয়ে যাবে। এখানে কিছুটা সময় কাটিয়ে সময় স্বল্পতার কারণে ফেরার উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা এখন যে স্কুলটির পাশ দিয়ে যাচ্ছি এটি হচ্ছে ভারুকাঠি জিএম মাধ্যমিক বিদ্যালয়। ঝালকাঠি সদর উপজেলার ভারুকাঠিতে এই স্কুলটি প্রতিষ্ঠিত হয় 1985 সালে, এবং এখানে কিন্তু একটি সাইক্লোন সেন্টার রয়েছে। যদি বড় ধরনের কোনো দুর্যোগ হয় সেক্ষেত্রে এখানে যাতে সবাই আশ্রয় নিতে পারে সেই জন্য এই সাইক্লোন সেন্টারটি তৈরি করা হয়েছে। স্কুলের সামনে দিয়ে যেতে যেতে গ্রামের এই ছোট্ট সুন্দর মেঠোপথটি যে কারো দৃষ্টি কেড়ে নেবে। একদমই গ্রামীণ সবুজ প্রকৃতি, গাছপালা, মাঠ, মেঘাচ্ছন্ন আকাশ, গরুর ঘাস খাওয়া, সবটাই অনেক সুন্দর ছিল।
ভারুকাঠী গ্রামের এই রাস্তাটির সামনের দিকে বা ভেতরের দিকে হয়তো আরও অনেক সুন্দর দৃশ্য বা আরও অনেক প্রাকৃতিক সৌন্দর্য আছে, যেটা হয়তো আজকে সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব হলো না। আমরা পরবর্তী কোনো ভিডিওতে বা পরবর্তী কোনো সময় আপনাদেরকে সেই দৃশ্যগুলো দেখানোর চেষ্টা করব। আপনারা সবাই অবগত আছেন দেশের বর্তমান সংকটময় পরিস্থিতি এবং বিগত কিছু মাসের যে অস্থিতিশীল পরিবেশ, এবং এই পরিবেশের কারণেই কিন্তু কন্টিনিউ ভিডিও করা বা কোথাও যাওয়া সম্ভব হয় নাই। তো আশা করি আস্তে আস্তে আবার আমাদের এই চ্যানেলে ভিডিও আপলোড করা হবে। যারা আমার পূর্বের যারা সাবস্ক্রাইবার আছেন এবং যারা নতুন, সবাই আমার পাশে থাকবেন। ইনশাল্লাহ কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।